আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নাম মৌ, আমি নতুন ইউটিউবার খুলেছি। সবাই পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটা যেন দ্রুত আপডেট হয়। আশা করি সবাই ভালো আছেন। আমি বরিশালের মেয়ে, আপনাদের মাঝে আসছি কিছু কথা বলার জন্য। আর আমার একটা মেয়ে আছে ছোট্ট। এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা আমার মার পাশে থাকবেন এবং আমার মার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার মেয়ের নাম আলবি, মুনতে ইসলাম আলবি। সবাই ওকে দোয়া করবেন। আমি একজন সিঙ্গেল মাদার, আমি ওকে নিয়েই জীবনটা পার করতে চাই। আশা করি আমার সাথে থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে যেন বড় হয়, মানুষের মতো মানুষ করে তুলতে পারি। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।